প্রণাম নেবেন। অনেক সময় মনে হতে পারে কোনো কথা হয়তো ঠিকভাবে বুঝিয়ে বলা হয়নি, আমার সঙ্গে কথা বলতে গিয়ে ফোনে বা লিখে, বা তার জন্য সময় পাচ্ছি না পর্যাপ্ত, সেগুলো আরও বুঝিয়ে বা আরও খুলে বলতে পারলে আমার বুঝতে সুবিধে হবে, তখন সেই সেই জায়গা থেকে আরও সুন্দরভাবে যা কিছু বলার বলতে পারব। এইরূপ ধারণা অনেক সময় মনে আসতেই পারে। এই ক্ষেত্রে কয়েকটি কথা, কথাটি ঠিকই একদিকে, আবার যখন কিছু শোনার পর যদি বলা হয় যে হ্যাঁ মোটামুটি বোঝা গেছে, আর এই বিষয় না বললেও হবে, যাকে বলা হচ্ছে তিনি ভাবতে পারেন যে এর পরেও তো আমার জীবনের বহু দিক রয়েছে, বহু ঘটনা রয়েছে, বহু আবেগ রয়েছে, সেগুলো তো খুলতেই পারলাম না, তার আগেই ঠিক আছে হ্যাঁ আর না বললেও হবে, এই যে বলে দিলেন, এই সমস্ত বিষয়গুলো বললে তাহলে আরও খুলে বুঝতে পারতেন। তখন সেই জায়গা থেকে যে মার্গদর্শন বা পথ প্রদর্শন বা নির্দেশ বা যেটি ভালো হয় বলা, সেটি আরও সুন্দরভাবে হয়তো বলতে পারতেন ইনি, এইরূপ মনে হতে পারে। বিষয়টি একদিকে সত্য, আবার আরেক দিকে যখন বলা হয়, বলা হবে যে না ঠিক আছে বোঝা গেছে বিষয়টি, আর এই ক্ষেত্রে না বললেও হবে, তখন বুঝতে হবে যিনি বলছেন তার যতটুকু বলা হয়েছে সেটুকুর মধ্যে দিয়ে তার পুরো মনের ভূমিটি শ্রোতার কাছে পরিষ্কার, অর্থাৎ যার কাছে বলা হচ্ছে তার কাছে সম্পূর্ণ পরিষ্কার। ঘটনা অজানা অনেক থাকতেই পারে, কিন্তু সমস্ত ঘটনা, সমস্ত আবেগ বা বুদ্ধির দীপ্ততা এই সব নিয়ে বর্তমান মনোভূমিটি যে জায়গায় তৈরি হয়েছে, সেই মনোভূমির যে কাঠামোটি সেইটি জলের মতো পরিষ্কার। আর সেইটি জলের মতো পরিষ্কার থাকলে তখন সেইটির সাপেক্ষে যা বলার বা যা মার্গদর্শন দেওয়ার, যেরূপ মার্গদর্শন দেওয়ার বা তুলে ধরার, সেইটি খুব সুন্দরভাবেই হবে, সেক্ষেত্রে কোনো বিঘ্ন হবে না। কিন্তু কারো কারো মনে এইরূপ ভাব হতে পারে যে যতক্ষণ আমি খুলে সবটা বলতে না পারছি বা বেশিরভাগ না বলতে পারছি, আমি স্থির হতে পারছি না। আমি মানে সেই বক্তা।
অর্থাৎ স্থির ভেতরটাকে খালি করতে পারলাম না বলে স্থিরভাবে কোনো কিছু মেনে চলতেও পারছি না, শুনতেও পাচ্ছি না। যদি কারো এইরূপ ভাবনা হয় সেই ক্ষেত্রে পৃথক ব্যাপার, অর্থাৎ সেই ক্ষেত্রে সুযোগ হলে সেইটি বলা চেষ্টা করবেন এবং শোনার চেষ্টা অবশ্যই করা হবে। আর যদি সেই সুযোগ নাও হয় তাহলে বিকল্প কিভাবে এই বিষয়টিকে খোলসা হতে দেওয়া যায় তার জন্য সেইভাবে সাধ্যমতো যা করা যায় সেইটি করার চেষ্টা হবে। কাজেই সার কথাটি হলো এই, সাধারণ ক্ষেত্রে মানুষকে মনের অবস্থা বোঝানোর জন্য যেমন এক একটি ঘটনা ধরে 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 বলতে হয়, এই ক্ষেত্রে একেবারেই সেটি বলার প্রয়োজনীয়তা নেই। সেটি বলার পরও যেই বোঝাটি হবে, বলার আগে দুটো একটি শব্দই যথেষ্ট সেই সম্পূর্ণ ঘটনা যেটা বহু বছরের পরিপ্রেক্ষিতে তৈরি হয়ে আছে। তার কারণ সমস্ত ঘটনার সমস্ত অভিজ্ঞতার ফলে যে মনোভূমিটি তৈরি হয়ে আছে, মনোভূমিটি তো সামনে জলের মতো পরিষ্কার। সেই জলের মতো পরিষ্কার যে মনোভূমিটি, সেইটি দেখে যেটি মঙ্গলজনক বা যেটি শ্রেয়র দিকে নিয়ে যাবে, পরমের দিকে নিয়ে যাবে, সেইটি খুব স্বাভাবিকভাবেই বলা সম্ভব হবে। তবুও যদি কারো খোলসা করার ইচ্ছে হয়, নিজেকে খোলসা না করে মন না মানে, তাদের জন্য সর্বদাই আন্তরিকভাবে শোনার জন্য প্রস্তুত। যদি বিশেষ কোনো কারণে সেটি শোনা সম্ভব না হয় পরিস্থিতির তাগিদে, তার জন্য মানে আন্তরিকভাবে ক্ষমা চাইছি। তো এই বিষয়টা অনেক সময় বলা হয় না, এই ভিডিওটির মাধ্যমে এইটি জানালাম। মূলত যাদের সঙ্গে কথাবার্তা হয়, ভাবের আদান প্রদান হয় বা বিভিন্ন জিনিস জানান এবং জানতে চান তারপরে কি করণীয়, তাদের উদ্দেশ্যেই এইটি বলা। আশা করি যথার্থ সারগ্রাহী এর মধ্যে থেকে সারটি গ্রহণ করবেন। আমার প্রণাম নেবেন।